আমি জুনায়েদ হোসেন লিওন, সদস্য সচিব কাপাসিয়া উপজেলা যুবদল। আমি পরপর দুইবারের নির্বাচিত ছাত্রদলের সাধারণ সম্পাদক ছিলাম কাপাসিয়া উপজেলা। আপনারা জানেন যে বিগত সে 15 বছর আমরা আন্দোলন সংগ্রাম করছি। আন্দোলন সংগ্রামে যে সে একটা ফুটেজ কোনো জায়গায় দেখাইতে পারে, তাহলে আমি আপনাদের কাছে চ্যালেঞ্জ করলাম, আমি রাজনীতি ছেড়ে দেবো। আর যেটা বলতে চাই যে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের যে বাদীটা আমি, বাদী নিশ্চয়ই আমাকে বানানো হয়েছে, এটা দলের সিদ্ধান্তেই। দলের এত বড় একটা মামলা হয়েছে, এটা কি আমি একা নামগুলো দিছি? নিশ্চয়ই না। সব জায়গা থেকেই বিভিন্ন আপনারা জানেন আমাদের প্রত্যেকটা ইউনিয়নেরই বিএনপি সহ অঙ্গ সংগঠনের সাথে আলোচনা করে, সিনিয়রদের সাথে আলোচনা করে মামলাটা করা হয়েছে। তাহলে নিশ্চয়ই মামলাগুলো ওইখান থেকে তার নাম আসছে। আপনারা যদি একটু কষ্ট করে তার যে গ্রামের বাড়ি টোকে যান, টোকের যারা বিএনপি নেতৃবৃন্দ আছে, বিগত আন্দোলন সংগ্রাম মাঠে ছিল, তাদের সাথে আলোচনা করলে আপনি আপনার বক্তব্যের মানে সঠিক তথ্য পেয়ে যাবেন। আমি তার কাছে কিসের টাকা চাইবো? আমি তো তার কাছে টাকা পাও না। আপনারা যদি দেখেন যে সে আমার সাথে যে চুক্তি, সেই চুক্তি তো সে টাকা দেয় নাই, সে তো আমি তার কাছে টাকা যদি পাওনা টাকা আমি চাই, তাহলে যদি চাঁদাবাজি হয়ে যায় তাহলে তো আর হইলো না। আমি কি আমার পাওনা পাবো না? আর এটা এক বছর আগে কোম্পানি নেওয়া হয়েছে, সে কালকেই আপনাদের কাছে অভিযোগ করলো, এটা আমার বোধগম্য না। গত 11 বছর, 11 সাল থেকে পরিবহন ব্যবসার সাথে জড়িত। আর্টিকেল অফ মেমোরেন্ডাম যেটা জয়েন্ট স্টক থেকে করা হয়, ওইখান থেকে আমি কোম্পানির এমডি হিসেবে দায়িত্ব পালন করে আসছিলাম। আমি পরিবহন ব্যবসা শুরুতেই অনেক বৈরিতার শিকার হই, কারণ আপনারা জানেন তখন ফ্যাসিস্টটা ক্ষমতায় ছিল। তারপরে আমি অনেক চেষ্টা মেষ্টা করে 2-3 বছর ব্যবসা করছি। পরে যখন আর পারি না একটা সময়, তখন ওই রাজদূতের সাথে আমরা একসাথে যৌথ একটা ব্যানারে ব্যবসা করতাম রাজদূত পথের সাথে। এরপরেও যখন আরও দিন দিন আওয়ামী লীগ দ্বিতীয়বার আবার ক্ষমতায় আসলো, আমার উপরে আরও স্টিম রোলার চালালো। আমি একটা সময় আত্মগোপনে আমার বেশি সময়, নাহলে জেলে আমার থাকতে হতো। ওই প্রেক্ষিতে সেও তখন আমাদেরকে চাপ সৃষ্টি করলো। আওয়ামী লীগের বিভিন্ন তখন তৎকালীন বাংলাদেশ সড়ক গাজীপুর জেলা শাখার সেক্রেটারি ছিল রাসেল সরকার, ওনার বাসায় নিয়ে চাপ দিয়ে আমাদেরকে একটা দলিল করলো যে খুব অল্প মূল্যে ভাড়া পরিশোধ করে সে দুইটা কোম্পানি ভাড়া চালাবে। এই ভাড়া চালাতে গিয়ে সে আমাদের কোম্পানি দখল করে নিল। এর ভাড়া তো দূরের কথা, সে আমাদের সাথে আর কোনো যোগাযোগ করে নাই। সে আমাদেরকে ব্ল্যাকমেল করে আমাদেরকে না জানায় সে আমাদের সামাদ, আবু সামাদ, আবু সামাদ সাহেব আমাদেরকে না জানায় দুইটা কোম্পানি সে যেটা ভাড়া নিয়েছিল পথের সাথী রাজদূত, মানে চুক্তির দলিল আছে, ওই দুই কোম্পানির নামে সে একটা কোম্পানি বানায় ফেলাইলো, যেটা আমরা হতভম্ব হয়ে গেলাম। তৎকালীন সময় আপনারা জানেন আমার এই ব্যাপারে করার কিছু ছিল না। এরপর বিভিন্ন জায়গায় আমি যোগাযোগ করে কোনো সদুত্তর পাইনি। পরে যখন 5ই আগস্টের পরে সে 22 তারিখ পর্যন্ত, 5 তারিখে যখন ইয়ে হলো, 22 তারিখ পর্যন্ত পরিবহনের খুব ভঙ্গুর অবস্থা, চলে না, সব সমন্বয় কোম্পানির জন্য একসাথে হলো। তখন মালিকরা আমাকে অনেকভাবে এর আগে থেকে বলতেছিল যে আপনি ভাই একটু আসেন, আপনি কোম্পানিটা নিয়ে আমরা একটু কোম্পানিটা চালাতে চাই, আপনি একটু আমাকে একটু হেল্প করেন। আমি তার প্রেক্ষিতে আমি আমার কোম্পানি যে প্রতিষ্ঠিত 11 সালের কোম্পানি, এই কোম্পানি নিয়ে আমি আবার এই কোম্পানি রুট পরিচালনা করি। আজকে সম্মেলন করছি যে সে কালকে যে একটি আমার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করে, আর সামাদ সাহেব যে একটা সংবাদ সম্মেলন করলে আমার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ এনেছে, এটা ভিত্তিহীন এবং এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট।
বলেন সে কে?
এর প্রমাণ আমি আপনাদেরকে বারবারই দেখাচ্ছি। আমি আমার পরিবহন আমি আপনাদের সহযোগিতায়, জনগণের সহযোগিতায় সুন্দরভাবে পরিচালনা করতে চাই। সামাদ গত আওয়ামী লীগের সাথে মিলিতভাবে, ঠিক আছে, এবং আপনাদের কাছে কিছু আমি আরো স্টিল পিকচারও আছে, সে যে মানে ইয়া দিয়া আওয়ামী লীগের যে শ্রমিক ইউনিয়নের সামনে নির্বাচনী প্রচারণা চালাইছে, এগুলো আপনাদেরকে আমি দিব না। সে আওয়ামী লীগের সাথে যোগ সাজনে সে আমাদেরকে প্রতারিত করছে এবং আমাদেরকে আমাদের ন্যায্য ভাড়া থেকে আমাকে বঞ্চিত করছে। আমি তার কাছে 7 বছরে 40 লক্ষ টাকার উপরে ভাড়া করি।